হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো বিডি ট্রেন SAJ চ্যানেলে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো আজকে কিন্তু কোনো প্রকার ট্রেনের ভিডিও নয়, সম্পূর্ণ বিপরীত একটি এবং ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেইল দেখেই হয়তো বুঝে গিয়েছেন যে আজকে কোন ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে এসেছি। হ্যাঁ গাইস, আজকে আমি যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম স্থান চট্টগ্রাম বন্দর নগরীর কক্সবাজারে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কিন্তু আমার বাবার সাথে যাচ্ছি। তো বাবার অফিস থেকে মূলত একটি পিকনিকের আয়োজন করা হয়েছে, যেটার জন্যই কিন্তু আমরা সকলে মিলে একসাথে কক্সবাজার যাচ্ছি। তো আমি কিন্তু অফিসে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমি অফিসে প্রবেশ করছি। তো অফিসে আসার পরেই কিন্তু ওনারা আমাকে মিষ্টি দেয়। তবে মিষ্টি কী কারণে দেওয়া হয় আমি কিন্তু জানি না, তো ওনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো আধা ঘন্টা পরে কিন্তু আমাদের বাসটি চলে এসেছে, যেটাতে করেই আমরা কক্সবাজার যাব এবং আবার সেখান থেকে ফেরত আসব। তো এটি যেহেতু ট্যুরের বাস, তার কারণে এখানে ব্যানার লাগানো হচ্ছে অ্যানুয়াল ফ্রান্সেস পিকনিক 2026। তো ব্যানারটি কিন্তু ওনারা লাগাচ্ছেন। তো কিছুক্ষণ পরে কিন্তু আমাদের বাসটি কুমিল্লা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ওনারা সকল প্রস্তুতি গ্রহণের পর। তো গাইজ, ঘড়িতে ঠিক দুপুর 2টা বেজে 30 মিনিটে কিন্তু আমাদের বাসটি কুমিল্লা থেকে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তো অনেকের কাছ থেকে শুনেছি কুমিল্লা থেকে নাকি কক্সবাজার যেতে প্রায় 7 ঘন্টার মতো সময় লাগে। তো দেখা যাক এবার আমাদের যেতে কতক্ষণ সময় লাগে।
গাইস, দীর্ঘ একটা বছর পর আবারও কুমিল্লা থেকে চট্টগ্রাম আসা হলো। কথাটা হইতাছে আমরা এখন আছি চট্টগ্রাম ফৌজদারহাট গ্যাস স্টেশনের দিকে। তো আমরা কক্সবাজার যাচ্ছি। তো আমাদের বাস কিন্তু একটু যাত্রা বিরতি দিছে।
তো গাইজ, একটা কথা হচ্ছে যে এমন চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম একটা স্থান, যেটা চট্টগ্রামে যারা থাকেন তারা কিন্তু আসলে বুঝবেন না। যেমন আপনারা যদি চট্টগ্রামে কয়েক বছর থাকার পরে যদি আপনাদেরকে কোথাও ট্রান্সফার করে দেওয়া হয়, যেমন ধরেন আমার মতো কুমিল্লায় বা সিলেট, কাউকে বরিশাল, এমন যদি কাউকে করা হয়, তাহলে কিন্তু আপনারা যে চট্টগ্রামে আর ফিলিংসটা বুঝতে পারবেন। চট্টগ্রামে যখন প্রবেশ করলাম তখন কিন্তু আমার খুবই খারাপ লাগছিল। প্রায় দীর্ঘ 16 বছরের স্মৃতি ছিল এখানে আমার। তো আজকে আবারও কিন্তু চট্টগ্রামে আরও একবার চলে আসা হলো। তো এখন আমরা আছি মুরাদপুর ফ্লাইওভারের উপরে, যেটার নাম কিনা আখতারুজ্জামান ফ্লাইওভার। যারা চট্টগ্রামে থাকেন তারা কিন্তু এটা অবশ্যই চিনে থাকবেন। এবং এটার উপরে কিন্তু আমি একবার ভিডিও বানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো ভিডিওটা কিন্তু বর্তমানে নাই, সেটা ডিলিট করে দেওয়া হয়েছে।
তো গাইস, আমরা এখন আছি চট্টগ্রাম নতুন ব্রিজের উপরে। তো ব্রিজটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আজ এক বছর পরে আবারও চট্টগ্রাম আসা হইলো কুমিল্লা থেকে। চট্টগ্রামের মতো সৌন্দর্য জায়গা কিন্তু আর হয়ই না, আপনাদেরকে এটা বলে বোঝানো যাবে না। ওই সামনের হলুদ এগুলা কিন্তু বন্দরের লাইট। এক সময় আমার চট্টগ্রাম বাসা থেকে কিন্তু এগুলো দেখা যাইতো।
তো এখন আমরা যে ব্রিজটার উপরে আছি এটা কিন্তু কর্ণফুলী নদীর উপরে নির্মিত, যেটাকে চট্টগ্রামবাসীরা নতুন ব্রিজ নামে চিনে থাকেন। তো যাত্রাপথে কিন্তু আমাদেরকে 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয় মিডওয়ে রেস্টুরেন্টে। তো এটা কিন্তু কক্সবাজার হাইওয়ের সাথেই একদম। তো আমরা কিন্তু ভিতরে যাচ্ছি নাস্তা করার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য। তো হোটেলটা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখার পরে আমি আর বাবা মিলে দুইটা পরোটা এবং দুইটা চা অর্ডার করে দিই।
তারপরে
তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু আমরা বাসে উঠে পড়ি। আর বাসে ওঠার পরপরই কক্সবাজার রামুতে প্রবেশের মুহূর্তে দেখতেই পারছেন কুয়াশায় কিন্তু আমাদের গাড়িটি পুরো আচ্ছন্ন হয়ে গিয়েছে। তো বাসের ড্রাইভার সাহেব কিন্তু অনেক সাবধানতার সহিত গাড়িটি চালাচ্ছেন, কারণ একটু ভুল হলেই কিন্তু সবার জীবন চলে যেতে পারে।
তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে ঘড়িতে 11টা 42 মিনিট বাজতেই আমরা কলাতলি মোড় চলে এসেছি, যেটাকে ডলফিন মোড় বলা হয়।
গাইস, আমরা ফাইনালি কক্সবাজার পৌঁছে গিয়েছি। সব নানান ধরনের হোটেল এবং ওই সাইডে হইল গেছে বিচ, আর বিপরীত সাইডে হইতেছে হোটেল।
তো বাস থেকে নামার পরেই কিন্তু আমরা আমাদের হোটেলটিতে চলে এসেছি। তো আমাদের হোটেলটির নাম কিন্তু হচ্ছে সানসেট রিসোর্ট। তো ভিউয়ার্স, পরবর্তীতে কিন্তু এই ভিডিওর আরও একটি পার্ট আসবে। ভিডিওটি অতিরিক্ত বড় হয়ে যাবে দেখে সেই কথা নিশ্চিত থেকে কিন্তু ভিডিওটি দুটি পার্টে ভাগ করা হয়েছে। তো ভিডিওর পরবর্তী পার্টগুলো কিন্তু আপনারা দেখবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।